Hello and welcome to a new video. Primary TET 2017, TET 2022 প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠেছিল এবং সেখানে রিপোর্ট জমা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট হয়েছে, অনেকক্ষণ ধরে হয়েছে এবং সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি শেয়ার করেছি। LIVE হিয়ারিং কি হয়েছে না হয়েছে যদি না দেখে থাকেন update master ইউটিউব চ্যানেলে গিয়ে সেটা দেখতে পারবেন। তো এক্ষেত্রে এই মামলাটি আটকে আছে একটাই কারণে, ফাইনাল রিপোর্ট সাবমিশন। আপনারা জানেন যে ইংলিশ এবং ম্যাথামেটিক্স প্যাডাগজি এবং সেই সংক্রান্ত যে সাবজেক্টের এক্সপার্ট গঠন করা হয়েছিল এবং সেই সাবজেক্ট এক্সপার্টরা খতিয়ে দেখেছেন এবং রিপোর্ট রেডি আছে। অর্থাৎ পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় তিনি একদম বললেন রিপোর্ট রেডি আছে, কিন্তু আমরা রিপোর্ট সাবমিট করতে পারবো না মহামান্য ডিভিশন বেঞ্চে। কেন সাবমিট করতে পারবো না তার কারণ কিছু বললেন এবং তার সাথে অনেক কিছু ব্যাপার উঠে এসেছে। পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে এবার আপনারা জানতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য উঠেছিল এবং প্রথমেই যখন বলা হয় এবং রিট পিটিশনারদের পক্ষ থেকে এবং তাছাড়া can file করে যারা আছেন তাদের পক্ষ থেকে, অর্থাৎ অনারেবল সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি উপস্থিত ছিলেন এবং অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যার তিনি উপস্থিত ছিলেন এবং তার সাথে রিট পিটিশনের পক্ষেও আইনজীবী উপস্থিত ছিলেন। তো can file বা ক্যানের পক্ষ থেকেও উপস্থিত যেমন ছিলেন, সেমন রিট পিটিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন। তাদের যে একটাই দাবি, রিপোর্ট সাবমিট করা হোক যাতে এই মামলাটা যে স্টাক হয়ে আছে এটা ফাইনাল কিছু ডিসপোজ হোক বা ডিসপোজাল আসুক আর কি। তো সেই মোতাবেক কিন্তু আর্গুমেন্ট হয়েছে এবং অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী তিনি বললেন রিপোর্ট কোথায়, রিপোর্ট কি রেডি আছে? তখন পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় বলেন হ্যাঁ রেডি আছে, কিন্তু আমরা এখানে সাবমিট করতে পারবো না, যেহেতু এই মামলাটা মহামান্য সিঙ্গেল বেঞ্চের থেকে প্রথম উঠেছিল এবং সেখানে সিঙ্গেল বেঞ্চে আমরা সাবমিট করব। তখন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী তিনি বলেন যে এখানে সাবমিট করুন, আমরা এখানে তারপরে লিবার্টি দিয়ে দেবো বা স্বাধীনভাবে আপনারা চাইলে সেখানে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনারা বাকি ব্যাপারটা করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে রিপোর্ট সাবমিট করলে আরও একটা প্রবলেমের কথা বলেন সুবীর সান্যালবাবু। তিনি বললেন যে রিপোর্ট যদি সার্কুলেট করা হয়, অ্যাকচুয়ালি সার্কুলেটের ব্যাপার আছে, অবশ্যই সাবমিট করা হয় তাহলে কিন্তু সার্কুলেটের ব্যাপার আছে এবং সার্কুলেট করলে যারা এক্সপার্ট তাদের নামগুলো ডিসক্লোজ হয়ে যাবে বা প্রকাশ্যে চলে আসবে, সেটা কিন্তু তিনি চান না। এইটাও একটা কারণ বলেন। এবং ডিলের ব্যাপারে যখন বলা হয়, যেহেতু জুলাই মাসের নির্দিষ্ট ডেটে একটা ডেট ছিল, তারপর 3 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল, কিন্তু জুলাই মাসে সেই ডেট অলরেডি অতিক্রান্ত হয়ে গেছে, 3 সপ্তাহ সময় অতিক্রান্ত হয়েছে অ্যাকচুয়ালি। তো 3 সপ্তাহ সময় অতিক্রান্ত হওয়ার পর এত ডিলে কেন হয়েছে? তো রিসেন্টলি ছট পূজার একটা কারণ দেখান, যেহেতু ডিলে হয়েছে, তো ছট পূজা তো রিসেন্ট চলছে, তো আজকের যে ব্যাপার, কিন্তু এক্ষেত্রে তো ওটা অনেকটা দিন অতিবাহিত হয়ে গেছে। তো তিনি কিন্তু একদম নাছোড়বান্দা, অর্থাৎ কোনো মতেই সাবমিট করতে চান না, যে এই ডিভিশন বেঞ্চে তিনি সাবমিট করতেই চান না সুবীর সান্যালবাবু। অর্থাৎ রিপোর্ট রেডি আছে, সব কিছু রেডি আছে এবং সেক্ষেত্রে অনারেবল জাস্টিস তিনি বলেন যে আপনি রিপোর্ট জমা দিয়ে দিন, এখানে আমরা রেকর্ডে নিয়ে নিই, তারপর এটা আমরা লিবার্টি দিয়ে দেবো বা আপনারা যেতে পারেন মহামান্য সিঙ্গেল বেঞ্চে। তো সেখানে গিয়ে বাকি ম্যাটার হবে এবং সেখানে গিয়ে বললেই হচ্ছে এবং সেটা কিন্তু পাস করে দেওয়া যায় এখান থেকে। অর্থাৎ রিপোর্ট সাবমিট একবার হয়ে গেলে ফাইনাল যে ডিসপোজাল সেটা কিন্তু চলে আসবে। তো যেটা ডেট দেওয়া হয়েছে পরবর্তী 31শে অক্টোবর, তো 31শে অক্টোবর রিপোর্ট একদম অনারেবল ডিভিশন বেঞ্চে সাবমিট হবে এবং তারপর বাকি ব্যাপারগুলো জানা যাবে। অর্থাৎ 31শে অক্টোবর খুবই গুরুত্বপূর্ণ দিন, সেদিনই কিন্তু সমস্ত ব্যাপারগুলো বোঝা যাবে, নম্বর বাড়বে কিনা বা কোন পক্ষে রায় যাবে যাবে না। এখন থেকে অ্যাজামশন করা ভালো না, ফাইনাল জাজমেন্ট এর উপর পুরো ব্যাপারটা ছেড়ে দেওয়া উচিত, অর্থাৎ ফাইনাল জাজমেন্টের জন্য ওয়েট করা উচিত। তো এই ছিল আজকের ব্যাপার সংক্ষিপ্ত আকারে। আপনারা যারা আমাদের LIVE স্ট্রিমটা দেখেছেন বা আমাদের পুরো ভিডিওটা দেখেছেন অ্যাকচুয়ালি শুনানি, তারা অবশ্যই ডিটেলসে যে ব্যাপারগুলো হয়েছে, পরপর যে কথোপকথনগুলো হয়েছে সেগুলো ভালোভাবে বুঝতে পারবেন। যেটা সারাংশ আমরা বললাম এটাই হয়েছে, কিন্তু কেউ যদি না দেখে থাকেন ওটা দেখতে পারেন। সঙ্গে থাকুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, কারা কারা এটার মধ্যে যুক্ত আছে সেটা কিন্তু লিখতে ভুলবেন না। Thank you so much for watching. By the একটা ব্যাপার বলে রাখি, দুটো রিপোর্টের কথা এখানে বলা হয়েছিল। বলতে যাচ্ছিলেন সুবীর সান্যালবাবু, তিনি বললেন যে যেহেতু ইংলিশ এবং ম্যাথামেটিক্স, তখন এদিক থেকে অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যার তিনি বললেন যে 2017 টেট 2022 টেট নিয়ে একটা কিছু বলতে চান, কিন্তু সেটা কমপ্লিট হয়নি ব্যাপারটা। তো যাই হোক, এখন দেখার বিষয় কি হতে চলেছে। Thank you so much for watching.